পৃষ্ঠা 190। 9। কর্তৃত্ব, ধারণা, বৈশিষ্ট্য ও শ্রেণীবিভাগ। Authority, concept, characteristics and classification. ধারণা, কনসেপ্ট। মানব সমাজে কর্তৃত্ব হল একটি অপরিহার্য বিষয়। সামাজিক শৃঙ্খলার ভিত্তি বলা হয় কর্তৃত্বকে। রাজনৈতিক বা অরাজনৈতিক, বড় বা ছোট, স্থায়ী বা স্বল্পস্থায়ী যে কোনো সংগঠনের ক্ষেত্রে কর্তৃত্বের বিষয়টি দেখা যায়। কর্তৃত্বের সাথে ক্ষমতার একটি ওতপ্রোত সংযোগ বর্তমান। ক্ষমতা যখন জনসাধারণের স্বাভাবিক স্বীকৃতি লাভ করে, তারই উপর ভিত্তি করে তৈরি হয় কর্তৃত্ব। ম্যাক্স ওয়েবার বৈধ ক্ষমতাকে কর্তৃত্ব বলে অভিহিত করেছিলেন। বাস্তবিকই ক্ষমতার বৈধতা ছাড়া কর্তৃত্ব জন্মাতে পারে না। এনসাইক্লোপিডিয়া অব সোশ্যাল সায়েন্স অনুযায়ী কর্তৃত্ব হল সহজাত বা অর্জিত সামর্থ্য যা গোষ্ঠীর ওপর ক্ষমতা প্রয়োগ করে। এটি হল ক্ষমতার প্রকাশ যার প্রতি আনুগত্য বর্তমান। ম্যাকাইভারের মতে কর্তৃত্ব হল এক প্রকার ক্ষমতা যার প্রতি আনুগত্য প্রদর্শনের বিষয়টি সংযুক্ত। রবার্ট বেয়ারস্টেডের মতে যে প্রতিষ্ঠিত আচার ব্যবস্থার মধ্য দিয়ে ক্ষমতা স্পষ্টরূপে প্রকাশিত তাকে বলে কর্তৃত্ব। Authority is institutionalized power. অর্থাৎ সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা সংরক্ষণের স্বার্থে ক্ষমতা যখন বৈধ উপায়ে সুনির্দিষ্ট আচার ব্যবস্থা হিসাবে সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়, তখন তাকে কর্তৃত্ব বলা যায়। বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স। অধ্যাপক বিদ্যাভূষণ ও সচদেব তাঁদের অ্যান ইন্ট্রোডাকশন টু সোশিওলজি গ্রন্থে কর্তৃত্বের পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। এগুলি হল: ১. বৈধতা, legitimacy. Max Weber, Alfred de Grazia কর্তৃত্ব বলতে বৈধ ক্ষমতাকে বুঝিয়েছেন। বাস্তবিকই ক্ষমতা ও তার বৈধতা মিলেই কর্তৃত্ব তৈরি হয়। ক্ষমতার ওপর সামাজিক স্বীকৃতি যুক্ত হলে তা বৈধ ক্ষমতায় পরিণত হয়। স্বাভাবিকভাবেই বৈধ ক্ষমতা প্রয়োগকারী কর্তৃত্বের ওপর জনগণের আনুগত্য বর্তমান থাকে। ২. আধিপত্য, ডমিন্যান্স। কর্তৃত্ব হল কোনো ব্যক্তির অন্যের ওপর আদেশ করার সামর্থ্য। এর ফলে পৃষ্ঠা 191, কর্তৃত্বধারী ব্যক্তিরা অন্যের ওপর আধিপত্য বিস্তার করে থাকে। শ্রেষ্ঠ ও হীনের মধ্যে সম্পর্ক স্থাপন করে কর্তৃত্ব সঞ্জাত আধিপত্য। 3. একটি অবিধিবদ্ধ ক্ষমতা, অ্যান ইনফর্মাল পাওয়ার। বলা হয় কর্তৃত্ব হলো একটি অবিধিবদ্ধ ক্ষমতা, যেহেতু এর মধ্যে ক্ষমতার মূল বৈশিষ্ট্যগুলির অভাব থাকে। ফ্রেডরিকের মতে কর্তৃত্ব নিজে ক্ষমতা নয়, ক্ষমতার বাহক মাত্র। 4. যৌক্তিকতা, রেশনালিটি। কর্তৃত্বের যৌক্তিকতা বর্তমান, অর্থাৎ এর পেছনে কোনো না কোনো কারণ বা যুক্তি বর্তমান থাকে। কোনো কারণ ছাড়া বা শুধু শুধু কর্তৃত্ব কারোর ওপর কার্যকরী হয় না। 5. দায়বদ্ধতা, অ্যাকাউন্টেবিলিটি। কোনো ব্যক্তি বা গোষ্ঠী যখন কর্তৃত্বের অধিকারী হয় তখন সে অন্য কোনো উচ্চতর কর্তৃত্বের নিকট দায়বদ্ধ থাকে। কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় এটি হলো কর্তৃত্বের এক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। শ্রেণী বিভাজন, ক্লাসিফিকেশন। ম্যাক্স ওয়েবার কর্তৃত্বের আলোচনায় ক্ষমতার বৈধতা স্বীকৃতির বিষয়টির গুরুত্ব প্রদান করার পাশাপাশি কর্তৃত্বের প্রকৃতি অনুযায়ী একে তিনটি ভাগে ভাগ করেছেন। এগুলি হল ঐতিহ্যবাহী কর্তৃত্ব বা ট্র্যাডিশনাল অথরিটি, সম্মোহিনী কর্তৃত্ব বা ক্যারিসম্যাটিক অথরিটি এবং আইনগত যুক্তিসঙ্গত কর্তৃত্ব বা লিগ্যাল রেশনাল অথরিটি। 1. ঐতিহ্যবাহী কর্তৃত্ব, ট্র্যাডিশনাল অথরিটি। মানুষ তার অতীতের ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল এবং তার প্রতি আনুগত্য প্রদর্শন করে থাকে। এর ওপর ভিত্তি করে যে কর্তৃত্বের সৃষ্টি হয় তাকে বলে ঐতিহ্যবাহী কর্তৃত্ব। তাই এই জাতীয় কর্তৃত্ব সাধারণত দীর্ঘকালের প্রচলিত প্রথার দ্বারা বৈধতা প্রাপ্ত হয়। মানুষ এ জাতীয় কর্তৃত্বকে মেনে নেয় এই কারণে যে অতীতে পূর্বপুরুষেরা এগুলি মেনে চলত এবং তার ফলে সামাজিক শৃঙ্খলার ধারাবাহিকতা রক্ষা হতো। খ্রিস্টীয় সমাজে পোপের কর্তৃত্ব, জাপ সম্রাট হিরোহিতোর কর্তৃত্ব এ জাতীয় কর্তৃত্বের উদাহরণ। 2. সম্মোহনী কর্তৃত্ব, ক্যারিসম্যাটিক অথরিটি। কোন কোন ব্যক্তি এক অসাধারণ চারিত্রিক বৈশিষ্ট্যের অধিকারী হয়ে থাকেন। এরা তাদের জীবন, আদর্শ, কার্যকলাপ প্রভৃতির মাধ্যমে লোকজনকে এদের প্রতি মোহাবিষ্ট ও সম্মোহন করে থাকেন। জনগণ এদের প্রতি গভীরভাবে শ্রদ্ধাশীল থাকে। এ জাতীয় ব্যক্তি যে প্রকারের কর্তৃত্বের অধিকারী হন তাকে বলা হয় সম্মোহনী কর্তৃত্ব। ব্যক্তির প্রতি শ্রদ্ধা, আনুগত্য, ভালোবাসা, ভাবাবেগ প্রভৃতি এ জাতীয় কর্তৃত্বের বৈধতা প্রদান করে এক কথায় বলা যায়। কোন অনন্য সাধারণ ব্যক্তির জনসম্মোহিনী বা মনোমোহিনী ক্ষমতার ওপর ভিত্তি করে যে কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয় তাকে বলে সম্মোহনী কর্তৃত্ব।
গান্ধীজি, হিটলার প্রভৃতি রাষ্ট্রনায়কদের কর্তৃত্ব, যা দেশের জনসাধারণ গভীর শ্রদ্ধা সহকারে মেনে নিত, এ জাতীয় কর্তৃত্বের উদাহরণ। 3. আইনসঙ্গত যুক্তিসঙ্গত কর্তৃত্ব, লিগ্যাল রেশনাল অথরিটি। এ জাতীয় কর্তৃত্ব উপরের দুটি থেকে আলাদা। এখানে কর্তৃত্ব প্রথা বা ঐতিহ্যের বা কোনো বিশেষ ব্যক্তির প্রতি দুর্বলতার কারণের দ্বারা বৈধতা প্রাপ্ত হয় না। জনসাধারণ এখানে আইনের প্রতি আনুগত্য প্রদর্শন করে বলেই এই কর্তৃত্ব বৈধতা প্রাপ্ত হয়। অর্থাৎ কর্তৃত্বের আদেশ যখন বুদ্ধিগ্রাহ্য ও আইনসম্মত হয়, তখন সেই কর্তৃত্বকে আইনগত যুক্তিসঙ্গত কর্তৃত্ব বলা হয়। রাজনৈতিক কর্তৃত্ব এই জাতীয় কর্তৃত্বের উদাহরণ। এখানে সুনির্দিষ্ট আইনের সুস্পষ্ট কাঠামোকে কেন্দ্র করে কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। পৃষ্ঠা 192। 10. ক্ষমতা ও কর্তৃত্বের পার্থক্য, Difference between power and authority. দুটি কলমে বিভক্ত করা আছে, একটিতে লেখা আছে ক্ষমতা, অপরটিতে কর্তৃত্ব। ক্ষমতা ক, ক্ষমতা এক প্রকার সামর্থ্য। কর্তৃত্ব ক, কর্তৃত্ব ক্ষমতার বৈধতা। ক্ষমতা খ, ক্ষমতার স্থায়িত্ব কম। কর্তৃত্ব খ, কর্তৃত্ব দীর্ঘস্থায়ী। ক্ষমতা গ, ক্ষমতার সম্পর্ক বলপ্রয়োগের সাথে, এর সামাজিক স্বীকৃতি সর্বদা থাকে না। কর্তৃত্ব গ, কর্তৃত্ব বলপ্রয়োগের সাথে খুব বেশি সম্পর্কিত নয়, বরং এটি প্রযুক্ত ব্যক্তির মূল্যবোধ, ঔচিত্যবোধের সাথে সংযুক্ত। ক্ষমতা ঘ, কর্তৃত্বহীন ক্ষমতার অস্তিত্ব সম্ভব। কর্তৃত্ব ঘ, ক্ষমতাহীন কর্তৃত্ব অর্থহীন। ক্ষমতা উ, ক্ষমতা বিষয়টি একান্ত ব্যক্তিগত হতে পারে, এটি অবিধিবদ্ধ। কর্তৃত্ব উ, কর্তৃত্ব ব্যক্তিগত বিষয় নয়, অন্যান্য সামাজিক রাজনৈতিক উপাদান সংযুক্ত, এটি বিধিবদ্ধ। ক্ষমতা চ, ক্ষমতা কর্তৃত্বের চেয়ে অপেক্ষাকৃত বিস্তারিত ধারণা, ব্রডার কনসেপ্ট। কর্তৃত্ব চ, কর্তৃত্ব বিষয়টি ক্ষুদ্র পরিসরে স্থিরীকৃত হয়। ক্ষমতা ছ, ক্ষমতা সমস্ত দিকে প্রবাহিত হয়। কর্তৃত্ব ছ, কর্তৃত্ব একমুখী, অর্থাৎ উপর স্তর থেকে নিচের স্তরে। ক্ষমতা জ, Power lives in the person who uses it.
কর্তৃত্ব জ, Authority is given to a position or post. 11। ধর্ম, সংজ্ঞা ও উপাদানসমূহ। Religion, definition and components. সংজ্ঞা, ডেফিনিশন। ধর্ম, ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় ধ্যান ধারণা মানুষের মনোজগতের ওপর প্রভাব বিস্তারকারী এক বিশেষ শক্তি। এর মাধ্যমেই মানুষের অধিকাংশ আচার আচরণ নিয়ন্ত্রিত হয়ে থাকে। স্বাভাবিকভাবেই মানুষের সাথে তার চিন্তাধারা, আদর্শ, কাজকর্ম প্রভৃতির সাথে ধর্মের এক গভীর যোগাযোগ বর্তমান। প্রায় প্রত্যেকটি সমাজেই ধর্মের অস্তিত্ব চোখে পড়ে। তবে ধর্মের ধারণাটি ঠিকমতো প্রকাশ করা খুব একটা সহজসাধ্য নয়। ওয়েবস্টার অভিধানে বলা হয়, ধর্মের ইংরেজি প্রতিশব্দ রিলিজিয়ন কথাটির উৎপত্তি রেলিগেয়ার এই শব্দটি থেকে। রেলিগেয়ার কথাটির অর্থ হল বন্ধন বা বন্ড। এই বন্ধন যেমন মানুষের সাথে মানুষের হতে পারে, আবার মানুষের সাথে কোনো ঐশ্বরিক শক্তিরও হতে পারে। আবার সংস্কৃতে ধর্ম শব্দটি ধৃ ধাতুর সঙ্গে মন প্রত্যয় যোগ করে তৈরি হয়েছে। ধৃ কথাটির অর্থ ধারণ করা। এই ধারণ করা অর্থে বলা হয়, তুমি যাকে এবং যে তোমাকে ধরে আছে তাই ধর্ম। তবে এভাবে শব্দের বিশ্লেষণ থেকে ধর্ম কথাটির সঠিক অর্থ অনুধাবন করা খুব একটা সহজসাধ্য নয়। খুব সাধারণভাবে আমরা ধর্ম বলতে একটি বিশ্বাস ও তাকে ঘিরে বিভিন্ন ক্রিয়াকলাপকে বুঝে থাকি। এই বিশ্বাসটি হল মানব জগতের বাইরে কোনো এক অলৌকিক, অপার্থিব, অদৃশ্য সর্বশক্তিমান সত্তা বর্তমান, যার ইচ্ছাতেই এই পৃথিবীর সব কিছু পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়। তার ইচ্ছাতেই জন্ম, মৃত্যু, প্রাকৃতিক বিভিন্ন ঘটনাবলী ঘটে থাকে। এই সত্তা যেহেতু সর্বশক্তিমান, তাই একে তুষ্ট করে কৃপালাভ করার মধ্য দিয়েই আমাদের যাবতীয় সুখ শান্তি বজায় থাকে। ধর্মের এইরূপ ধারণা থেকে আমরা খুব সহজেই ধর্মের দুটি দিকের কথা বলতে পারি। একটি হলো অন্তরঙ্গ দিক, অন্যটি বহিরঙ্গ দিক। অন্তরঙ্গ দিক বলতে সেই সর্বশক্তিমান অপার্থিব সত্তার প্রতি আমাদের বিশ্বাস, ভয়, ভক্তি, ভালোবাসা প্রভৃতি মানসিক আবেগ অনুভূতির কথা বলা যায়।
পৃষ্ঠা 193। অন্যদিকে তাকে তুষ্ট করে তার কৃপা পাওয়ার জন্য যা কিছু ধর্মীয় আচার আচরণ, সেগুলি হল এর বহিরঙ্গ দিক। ধর্মের একটি সুস্পষ্ট ও সর্বজনগ্রাহ্য সংজ্ঞা প্রদান করা সত্যিই কঠিন। ধর্ম বিষয়টি যেহেতু বিভিন্ন মানুষের মনে বিভিন্ন ধারণার জন্ম দেয়, তাই এর সংজ্ঞাগুলিও ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি অনুযায়ী প্রকাশ লাভ করে। বিভিন্ন চিন্তাবিদের প্রদত্ত ধর্মের সংজ্ঞাগুলি নিম্নরূপ। অধ্যাপক খগেন্দ্রনাথ সেন তাঁর সমাজবিজ্ঞান পরিচয় গ্রন্থে নৃবিজ্ঞানী এডওয়ার্ড ক্লডের মতামত উদ্ধৃত করে বলেছেন, যখন কোনো নৈসর্গিক দুর্যোগ বা অপরিরোধ্য বিপজ্জনক পরিস্থিতির সম্মুখীন হইয়া অসহায় মানুষ কোনো এক অদৃশ্য রক্ষাকর্তা শক্তির সন্ধানে ব্যাকুল হয়, তাহার সেই কাকুতি মানুষের প্রথম প্রার্থনা ও সেই অদৃশ্য শক্তি তাহার ঈশ্বরের প্রতি প্রাথমিক অনুভব। ম্যাকাইভার ও পেজের মতে ধর্ম এই শব্দটি দ্বারা আমরা বুঝি শুধুমাত্র মানুষের সাথে মানুষের সম্বন্ধকে নয়, মানুষের সাথে তার চেয়ে উচ্চতর কোনো শক্তির সম্বন্ধকেও। ম্যাক্সমূলারের মতে ধর্ম হল এক মনোবৃত্তি বা মানসিক বন্দোবস্ত যা অসীমকে উপলব্ধি করতে সামর্থ্য প্রদান করে। ডুরখেইমের মতে পবিত্র কোনো কিছুকে কেন্দ্র করে আমাদের বিশ্বাস ও কার্যকলাপই হল ধর্ম। অগাস্ট কোতের মতে মানবত্বই ধর্ম। দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের মতে সত্য, সততা ও সুন্দরের জন্য মনের অনুসন্ধানই হল ভগবানের অনুসন্ধান। জেমস ফ্রেজার তাঁর the golden বউ গ্রন্থে বলেছেন, ধর্ম হল মানুষের চেয়ে শ্রেষ্ঠ শক্তির, যা প্রকৃতির ধারা ও মানুষের জীবনকে নির্দেশিত ও নিয়ন্ত্রণ করে বলে বিশ্বাস করা হয়, তার প্রসাধন বা অনুরঞ্জন। উপরিউক্ত সংজ্ঞাগুলি ধর্ম বিষয়ক আলোচনা থেকে আমরা ধর্ম সম্পর্কে যে ধারণাগুলি লাভ করি সেগুলি হল: ১. ধর্ম হল অলৌকিক, অপার্থিব, অতিপ্রাকৃত, অতিমানবিক, উচ্চতর, সর্বশক্তিমান এক অদৃশ্য সত্তার প্রতি মানুষের বিশ্বাস। ২. ধর্মের দুটি দিক বর্তমান, অন্তরঙ্গ দিক ও বহিরঙ্গ দিক।
অন্তরঙ্গ দিক হল উক্ত সত্তার প্রতি প্রেম, ভয়, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা প্রভৃতি মানসিক আবেগ অনুভূতিগুলি এবং বহিরঙ্গ দিক হল পূজা অর্চনা, অনুষ্ঠান, যজ্ঞ, হোম, মন্ত্রোচ্চারণ প্রভৃতি ক্রিয়াকলাপ। 3. ধর্ম পার্থিব বা অপার্থিব কিছু পাওয়ার আশায় পালন করা হয়। 4. ধর্মের মাধ্যমে মানুষের সাথে ঈশ্বরের সংযোগ সম্পর্ক স্থাপনের চেষ্টা করা হয়। 5. ধর্মের সাথে পবিত্রতা, শুচিতা, পুণ্য, পাপ প্রভৃতি ধারণা যুক্ত থাকে। উপাদানসমূহ, কম্পোনেন্টস। 1. ধর্মতত্ত্ব ও ধর্মমত, থিওলজি অ্যান্ড ক্রিডস। প্রত্যেক ধর্মেরই নিজস্ব ধ্যান ধারণা, আদর্শ প্রভৃতি বিষয়াদি আছে। এগুলির দ্বারা মানুষকে ধর্ম মতাবলম্বী করে তোলা হয়। তাছাড়া ব্যক্তির সাথে ঈশ্বরের সম্পর্ক, ঈশ্বর লাভের উপায় প্রভৃতি বিষয়কে ঘিরে নানা প্রকার ধর্মতত্ত্ব তৈরি হয়। বিভিন্ন ধর্মগুরুদের ধর্ম সম্পর্কে মতামত, ব্যাখ্যা, বিশ্লেষণ প্রভৃতি নিয়ে তৈরি হয় ধর্মতত্ত্ব ও ধর্মমত, যা মানুষের ধর্মবোধ জাগ্রত করে। খ্রিস্ট ধর্মের বাইবেলে, হিন্দু ধর্মের বেদ, উপনিষদ প্রভৃতিতে নানা ধর্মতত্ত্ব ও ধর্মমত লিপিবদ্ধ আছে। 2. প্রতীক, সিম্বলস। প্রত্যেক ধর্মেরই নিজস্ব কিছু প্রতীক আছে। এই প্রতীকের মাধ্যমেই সংশ্লিষ্ট ধর্মটি হিন্দু ধর্ম না মুসলিম বা অন্য কোনো ধর্ম তা বোঝা যায়। প্রতীক হলো ধর্মের প্রতিনিধি স্বরূপ। হিন্দু ধর্মে স্বস্তিকা চিহ্ন, মুসলিম ধর্মে অর্ধচন্দ্র, খ্রিস্ট ধর্মে ক্রস প্রভৃতিগুলি প্রতীক চিহ্নরূপে ব্যবহৃত হয়। পৃষ্ঠা 194। 3. ধর্মীয় বিধি, রিলিজিয়াস কোডস। ধর্মের অনুশাসন মানুষ মেনে চলে। প্রত্যেক ধর্মেরই কিছু নিয়মকানুন, বিধিনিষেধ থাকে। এগুলি মানুষের আচার আচরণকে নিয়ন্ত্রণ করে। সাধারণত ধর্মীয় বিধিসমূহকে ঈশ্বর নির্দেশিত বলে মনে করা হয়। তাই এগুলি সুষ্ঠু ও সঠিক পালন যেমন ব্যক্তিকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়, তেমন বিধি বিরোধী কাজকর্ম তার থেকে ব্যক্তিকে দূরে সরিয়ে দেয় বলে মনে করা হয়। এক্ষেত্রে পুণ্য সঞ্চয় ও পাপ করা এ দুটি ধারণা যুক্ত থাকে। হিন্দুদের মনুসংহিতায়, মুসলিমদের শরিয়তে এ জাতীয় ধর্মীয় বিধিগুলি লিপিবদ্ধ আছে।
খ্রিস্ট ধর্মাবলম্বীদের টেন কমান্ডমেন্টস, জৈনদের ত্রিরত্ন পথ, বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গ প্রভৃতি হল এক একটি ধর্মীয় বিধি। 4. উৎসব অনুষ্ঠান, ফেস্টিভ্যালস অ্যান্ড সেরেমনি। উৎসব অনুষ্ঠান হল ধর্মের বহিরঙ্গ দিক। এগুলি মাধ্যমে ঈশ্বরকে তুষ্ট করা হয়। হিন্দু ধর্মে উৎসব হিসাবে দুর্গাপূজা, দীপাবলি, রামনবমী প্রভৃতি অগণিত বিষয়ের কথা বলা যায়। এক্ষেত্রে অনুষ্ঠান হিসাবে প্রার্থনা, পূজা, ভজন, কীর্তন প্রভৃতির কথা বলা যায়। অনুরূপভাবে মুসলিমদের ক্ষেত্রে ঈদুজ্জোহা, ঈদ আল ফিতর প্রভৃতি হল উৎসব। নামাজ পড়া, রোজা পালন প্রভৃতি হল অনুষ্ঠান। 5. ধর্মগ্রন্থ, রিলিজিয়াস বুক। বিভিন্ন ধর্মের ধর্মমত ও ধর্মতত্ত্ব যে বইগুলিতে লিখিত আকারে থাকে সেগুলিকে পবিত্র গ্রন্থ বা ধর্মগ্রন্থ বলে। প্রত্যেক ধর্মেরই ধর্মগ্রন্থ বর্তমান। হিন্দুদের ধর্মগ্রন্থ হল বেদ, উপনিষদ, গীতা, রামায়ণ, মহাভারত প্রভৃতি। মুসলিমদের কোরআন, খ্রিস্টানদের বাইবেল, বৌদ্ধদের ত্রিপিটক, পারসিকদের জেন্দাবেস্তা। 6. ধর্ম সম্প্রদায়, সেক্টস। একই ধর্ম মতাবলম্বীদের মধ্যে ধর্মের সঠিক ব্যাখ্যা, বিশ্লেষণ বা ধর্মীয় পথকে কেন্দ্র করে মতানৈক্য তৈরি হলে তখন এক একটি ধর্ম সম্প্রদায় তৈরি হয়। অন্যভাবে বলা যায়, ধর্ম সম্প্রদায় হলো কোনো ধর্মের অভ্যন্তরে সৃষ্টি হওয়া এক একটি গোষ্ঠী, যাদের ধর্ম একই হলেও মত ও পথ আলাদা আলাদা। হিন্দু ধর্মে একেশ্বরবাদী, সর্বেশ্বরবাদী প্রভৃতি ধর্ম সম্প্রদায়, মুসলিম ধর্মে শিয়া, সুন্নি ধর্ম সম্প্রদায়, খ্রিস্ট ধর্মে ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট, বৌদ্ধ ধর্মে হীনযান, মহাযান, জৈনদের ধর্মের মধ্যে শ্বেতাম্বর, দিগম্বর প্রভৃতি ধর্ম সম্প্রদায়ের উল্লেখ করা যায়। 7. পৌরাণিক কথা, মিথ। প্রত্যেক ধর্মেই কিছু কিছু পৌরাণিক গল্পগাথার সন্ধান পাওয়া যায়। এগুলিতে সাধারণত মানুষরূপী দেবতার, হিন্দু ধর্মে যাকে অবতার বলা হয়, তাদের মর্তে নানা প্রকার কার্যকলাপ, লীলা বর্ণিত থাকে। সাধারণত এ জাতীয় পৌরাণিক গল্পগাথার মূল উদ্দেশ্য হল গল্প বা কাহিনীর ছলে ধর্মীয় উপদেশগুলি মানুষের হৃদয়ে প্রবেশ করানো। উদাহরণ হিসেবে বলা যায়, হিন্দু ধর্মে গীতায় বর্ণিত উপদেশাবলী মানুষের মনে যাতে স্থায়িত্ব লাভ করে তার জন্য মহাভারতের মতো এক কাহিনী তৈরি হয়েছিল।
8. মুক্তি লাভ, স্যালভেশন। ধর্মগুলিতে পার্থিব সুখ শান্তি লাভের পাশাপাশি ঈশ্বর লাভের কথা বলা হয়। ঈশ্বরের সাথে মিলনের জন্য সঠিক উপায়ে ধর্ম পালন ও নানা পদ্ধতির কথা বলা হয়। জন্ম মৃত্যু চক্রাকার আবর্তন থেকে মুক্ত হয়ে জীবাত্মার সাথে ব্রহ্মাত্মার মিলনই হল হিন্দু ধর্মে মুক্তি লাভ বা মোক্ষ লাভ, মুসলিম ধর্মে বেহেশতে যাওয়া, বৌদ্ধ ধর্মে নির্বাণ।